পড়ানোর আগে আমি শিক্ষক হিসেবে আপনাদের কিছু পরামর্শ দিতে চাই।
জি বলেন।
অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
জি পড়ব।
আর আপনারা কি কোরআন শরীফ পড়তে জানেন?
না জানি না।
পাঠ্য বইয়ের পাশাপাশি আমি আপনাদের আরবিও পড়াবো।
জি আচ্ছা।
রাজু, আপনি কিসে পড়েন?
ফাইভে পড়ি।
আর আপনি
একাদশ শ্রেণীতে পড়ি।
কোন বিভাগে?
কমার্স।
মন দিয়ে পড়াশোনা করবেন, ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ।
স্যার আপনি আমাদেরকে আপনি আপনি কইতাছেন কেন?
আমি সবাইকে আপনি করে বলি, সবাইকে সম্মান করি। আর আপনি শালীনভাবে থাকেন, এটা আমার খুব ভালো লাগছে।
ও মা গো, ও বাবা রে, ও মা
কেউ কান্না করতেছে?
পাশের বাড়ির জব্বার কাকা।
রে।
উনি কান্না করছেন কেন?
উনি অসুস্থ।
অসুস্থ এমনভাবে কান্না করছে, উনি ডাক্তারের কাছে যান না?
গরিব মানুষ তো, চিকিৎসা করার টাকা নেই।